মারছো না বাবাকে।
যাও।
কি করছো তুমি? সকালবেলা বকাবকি করছো কেন?
এই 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 মাছটাকে
ফের ফোন এসছে। মাম্মাম কি করছো তুমি জামা নিয়ে? জামাটা নোংরা হয়ে যাবে।
সিন্ধুটা নিয়ে রে করে নেবে সিন্ধুটা।
আস্তে আস্তে চলো, আস্তে নামো, পড়ে যাবে কিন্তু। হ্যাঁ জামাটা রেখে যাও না, বড় মস্তান জামাটা নিয়ে আর যাচ্ছে। আস্তে।
এই দেখো, এই
না না এখানে এসো, পড়ে যাবে। এখানে এসো, এই দেখো। চলো চলো খাবে, চলো চলো, থালা রেখে দাও, থালা রেখে দাও, চলো হামাম করতে হবে। বাবা জামা ফেলে দিয়েছো ওখানে? চলো চলো চলো, এটা এগুলো থাক থাক, চলো চলো, সেই দাও সেই দাও, ওখানে চলো, ওখানে চলো, ওখানে রোদে বসবো। বাবা কি ঠান্ডা লাগছে।
এই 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 মা, আছো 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 আছো।
চলো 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 চলো, কি ঠান্ডা লাগছে, চলো চলো চলো, আস্তে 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 আস্তে। হ্যাঁ চলো চলো, দূর থেকে ধরো না, দূর থেকে ধরো। চলো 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 বাবা, তুমি না যেতে পারবে না একা। চলো আস্তে আস্তে নামবে। চলো এবার নিচে চলো, চলো ওখানে চলো, আস্তে আস্তে চলো চলো, আস্তে নামো, আস্তে নামো, চলো হামাম করতে হবে, চলো চলো হামাম করতে হবে। এ দেখো যায় না, চলো আস্তে আস্তে নামো, এখান থেকে নামো নামো আস্তে, দেখো দেখো আস্তে নামো নামো নামো, আস্তে আস্তে। হ্যাঁ এখানে বসো, হামাম দেবো। আমার মাম্মা এখন হামাম করবে। বসো, মাম্মাম হামাম করবে, মুখ মুছবে এখন, মুখ ধোবে, তারপরে হামাম করবে।
Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই ভিডিওটা ছিল ফার্স্ট january, মানে ফার্স্ট january দিনটা আমরা কিভাবে কাটিয়েছি আর স্পেশালভাবে কি কি রান্না করেছিলাম ফার্স্ট january দিন, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সকাল থেকে শুরু করে দিয়েছিলাম, দেখতেই পেলে আমার মেয়ে সকালবেলা দৌড়ো দৌড়ি করছে ঘুম থেকে উঠে, ওর এখনও খাওয়া হয়নি, ওকে আমি খাইয়ে দেব।
ওকে এখন হামাম করে নেবে, জল খেয়ে নেবে।
তো খাওয়ার সময় কিন্তু খুবই ঝামেলা করে। তো প্রথমে আমি ওকে মুখটা ধুয়ে জল খাইয়ে দিচ্ছি, তারপরেই ওকে খাবার খাওয়াবো।
দুধও খেয়ে নাও, দুধ দুধ তো দুধ খাই, দুধ দুধ।
এ বাবু নরম করে নরম করে নরম করে নরম করে, না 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 না, মুখে রোদ পড়ছে না, মুখে রোদ পড়ছে না, চোখ বন্ধ করে করে খা, বন্ধ করে খা, মুখে রোদ পড়ছে না।
এই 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 এই
তুই চান করবি না? আমি চান করে নেবো।
আমি বাইরে চান করবো তো।
না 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 না, চলো না, সে বৌবাইকে করে আমরা বেরো বেরো যাবো কাজ করে। হুম, এই তো আমার মাম্মামকে দেখা যাচ্ছে। ও বাবা, মাম্মাম কি করে নাচি নাচি করো, একটু নাচি নাচি করো, একটু নাচি করো। পড়তে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, দেখো পড়ে যাবে। হাট বলতে হয়।
তো সরাসরি তোমাদের সঙ্গে সন্ধেবেলা দেখা হচ্ছে। তো স্পেশাল রান্নাগুলো আমাদের সন্ধেবেলাতেই হবে। এখানে আমি প্রথমে কেক বানাবো একটা। তো তার জন্য দেখো এখানে নর্মাল টেম্পারেচারে রাখা দুধ নিয়ে নিয়েছি, আর বাটারটা আমি গলাতে দিয়েছি, যেহেতু বাটার দিয়ে কেকটা বানাবো তাহলে কিন্তু কেকের ফ্লেভারটা খুবই ভালো হয়, তাই কেক বাটারটা গলিয়ে নিচ্ছি। আর এখানে দেখো বাতাসা নিয়ে নিয়েছি আমি, বাতাসা দিয়েই আর কি কেকটা তৈরি করব। মিষ্টির জন্য চিনি ব্যবহার করব না, তো বাতাসা ওই জন্য আমি গলিয়ে নিচ্ছি, একটু গলিয়ে নিয়ে গাঢ় করে নেব। ফার্স্ট january যেহেতু বৃহস্পতিবার ছিল, তাই বৃহস্পতিবার কিন্তু আমাদের নিরামিষ রান্না হয়। বৃহস্পতিবার আমরা কোনো রকম আমিষ কিন্তু খাই না। তো দিনের বেলা মানে দুপুরবেলা আর কি তেমন স্পেশাল কিছু রান্না হয়নি, ডাল হয়েছিল, সবজি তরকারি, ভাজাভুজি এই সমস্ত কিছুই হয়েছিল দুপুরবেলাতে। তো রাত্রেবেলা এখন আমাদের একটা কেক বানাচ্ছি, কেকে ডিম ব্যবহার করব, কিন্তু কেকটা আজকে আমরা খাবো না, কেকটা মানে পরের দিন সকালে আমরা খাবো, কারণ কেক তো সেট হতে সময় লাগে। কেকটা তৈরি করে আমি রেখে দেবো, পরের দিন সকালেই খাবো। কেকে যেহেতু ডিম ব্যবহার করছি তাই আজকে খাওয়া যাবে না। আর বানাবো হচ্ছে কড়াইশুটির কচুরি আর আলুর দম। তো যাই হোক, প্রথমে আমি কেকটা এখানে তৈরি করে নিচ্ছি। কেকের মধ্যে বাটার নিয়েছিলাম আর পঞ্চাশ গ্রাম মতো সাদা তেল আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটা ডিম নিয়েছি, এই একটা ডিমেই কিন্তু কেকটা আমি বানাবো। তো তোমরা চাইলে এখানে দুটো ডিম ব্যবহার করতে পারো, কিন্তু তাহলে এখানে তোমাদের একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে হবে, কারণ ডিমের গন্ধটা তাহলে একটু ভালোই মানে থেকে যাবে আর কি। তার জন্য যদি যদি ভ্যানিলা এসেন্স ব্যবহার করো তাহলে কিন্তু ডিমের ফ্লেভারটা মানে গন্ধটা আর কি থাকবে না, ভালো একটা ফ্লেভারে হবে। তো যাই হোক, আমি এখানে কিন্তু কোনো রকম ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি না। ডিমটা দিয়ে ভালো মতো ফাটিয়ে নিয়েছি। তারপর এখানে দেখো আমি এক কাপ দুধ ব্যবহার করছি। তো আমার চ্যানেলে কিন্তু অলরেডি কেকের ভিডিও দেওয়া আছে, তোমরা যদি কেক দেখতে চাও, অনেকবারই আমি বানিয়েছি, প্রায় দুবার মতো কিন্তু কেক আমার চ্যানেলে দেওয়া আছে, আলাদা আলাদা রকমভাবে আমি বানিয়েছিলাম। তো তোমরা গিয়ে আমার চ্যানেলটা চেক করতে পারো, তাহলে কিন্তু ভালো মতো করে কেকটা বানানো দেখতে পেয়ে যাবে। তারপরে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর দুধ দিয়ে আমি এখানে দুই বাটি পরিমাণ ময়দা দিয়েছি, মানে ওই দুই কাপ মতোই হবে। এক কাপ দুধ দিয়েছি আর দুই কাপ আমি এখানে ময়দা নিয়ে ভালো মতো করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একদম স্মুথভাবে রেডি করতে হবে। তারপরে দেখো এখানে যে বাতাসাটা আমি গলিয়ে নিয়েছিলাম সেটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর কিন্তু এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, একেবারে পুরোটা ব্যবহার করছি না, কারণ পাতলা হয়ে যেতে পারে, ব্যাটারটা আমার ঘন লাগবে। তো অল্প অল্প করে কিন্তু আমি এখানে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। মিষ্টির জন্য তোমরা এখানে চিনি ব্যবহার করতে পারো। তো বাতাসা ছিল আর একটু কালারটাও অন্যরকম হবে, তার জন্য আমি ওটাই করেছি। আর এখানে দেখো একটু লবণ দিলাম আর কি, মিষ্টিতে একটু লবণ দিলে কিন্তু মিষ্টির স্বাদটা আরও পরিমাণ বেড়ে যায়, তাই অল্প পরিমাণ লবণ আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি একটু কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা কিন্তু আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখানে দেখো ব্যাটারটা আমার একদম ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এটা আমি সেট হতে দেবো, প্রায় আধ ঘন্টার মতো এটা থাকবে। আর এদিকে দেখো আমাদের কড়াইশুঁটির কচুরি আর আলুর দমের জন্য প্রায় কাটাকুটি এদিকে রেডি হয়ে গিয়েছে। শুধু মিক্সিতে কড়াইশুঁটিটা পেস্ট করে নিলেই হয়ে যাবে। তারপরে পেস্ট করে নেওয়ার পর কড়াইতে এইভাবে কিন্তু পুরটা রেডি করে নিয়েছি কচুরির জন্য। তো এই ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে আলাদা আলাদা করে দেয়া আছে, তাই আমি আর আলাদা আলাদা করে দেখালাম না, পুরোপুরি বানিয়ে নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো আমাদের লাল লাল করে আলুর দম তৈরি হয়ে গিয়েছে, আর ময়দাও আমি এখানে মেখে নিয়েছি। তারপর দেখো এখানে ব্যাটারটা আধ ঘন্টা ছিল, এটা সেট হয়ে গিয়েছে। আমি একটা বাটির মধ্যে ব্যাটারটা ভালো করে ঢেলে নেব। তার জন্য বাটির মধ্যে আমি আগে তেল লাগিয়ে নিচ্ছি, আপনারা বাটার পেপারও দিতে পারেন। যাই হোক, মাইক্রো ওভেনে কিন্তু আমাদের কেকটা বানাবো, তাই মাইক্রো ওভেনটা ওখানে সেট করা হচ্ছে বোর্ডের মধ্যে। এই বাটির মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে নিলাম, একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি যাতে ওর থেকে সমস্ত বাষ্পগুলো আর কি বেরিয়ে যায়, তাহলে কিন্তু কেকটা ফেটে যাবে না। কিন্তু তাও কেকটা আমার ফেটে গিয়েছিল, জানি না কি কারণে। যাই হোক, ওভেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেকের বাটিটা। আর এখানে একশো আশি ডিগ্রি তাপমাত্রা দেয়া হয়েছিল, আর দিয়েছিলাম এটাকে পঁচিশ মিনিটের জন্য। পঁচিশ মিনিটে কিন্তু কেকটা আমার রেডি হয়ে গিয়েছে। তো ব্যাস অন করে দিলাম, এটা এদিকে হতে থাক, বাকি ওইদিকে কি হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো লুচির মধ্যে মানে কচুরি বানানোর জন্য আর কি পুরটা এদিকে ভরা হচ্ছে এইভাবে করে। দেখো পুর ভরা এখানে কমপ্লিট হয়ে গিয়েছে, এবার বেলে নিয়ে ভেজে নিতে হবে। তো মা এদিকে এগুলো করছে, কচুরিগুলো এদিকে ভেজে নিচ্ছে একে একে করে। কড়াইশুঁটির কচুরি কিন্তু খেতে খুবই ভালো লাগে। এইদিকে হতে হতে কিন্তু ওদিকে আমার কেকটাও রেডি হয়ে গিয়েছে। তোমাদের কেকটা দেখাচ্ছি, এই দেখো কেকটা আমার রেডি হয়ে গিয়েছে, কিন্তু ওভেন থেকে বের করে নিই। আর এই যে ওভেন থেকে এইবার বের করে নিলাম। এটা কিন্তু এই রকমই থাকবে, আজকে আর কোনো রকম এটাকে আনমোল্ড করব না, এরকমই থাকবে আর কি, সেট হতে দেব। আর যেহেতু আজকে এটা খাওয়া যাবে না, তাই বাটির থেকে বের করার কোনো দরকার নেই, এইরকমই থাক। আর এইদিকে দেখো আমার মেয়ে কেমন নাচছে, হিন্দি সং দিল ডিং ডাং ডিং ডোলে, ওই গানটাতে কিন্তু আমার মেয়ে খুব জমিয়ে নাচছে। আর ওই গানটাতে কিন্তু ও খুব সুন্দর নাচতে পারে। যাই হোক, ওকে কিন্তু নাচ কোনো রকমভাবে শেখানো হয়নি, জানে না ওই স্টেপগুলো কোথা থেকে পেয়েছে।
তো আজকে গুড নাইট। তো পরের দিন সকালে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এটা একদম সকালবেলা শুক্রবার দিন আর কি। তোমাদেরকে কেকটা দেখাচ্ছি। এ দেখো বাটি থেকে আমি বের করে নিয়েছি কেকটা। আর কেকটা দেখো কত সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে দেখো, অসাধারণ খেতে হয়েছিল কেকটা। কিন্তু হালকা মিষ্টি হয়েছিল, খুব বেশি মিষ্টি তো ব্যবহার করিনি, হালকা মিষ্টি হয়েছিল আর কিন্তু খেতে অসাধারণ হয়েছে। কেকগুলো একটু পিস পিস করে নিয়ে তোমার দেখাচ্ছি দেখো। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, আগেই বলেছি লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, এখানেই শেষ করছি।